কীভাবে আপনি দেখবেন যে আপনার Google AdSense অ্যাকাউন্টে কত ডলার আছে এবং বাংলা টাকায় কত টাকা আছে। তো আপনি এটি দেখার জন্য first of all Google Chrome ব্রাউজারে চলে আসবেন। আসার পর উপরে সার্চ বার শো করতেছে, আপনি যার সিম্পল এখানে সার্চ বারে সার্চ করবেন Google AdSense. আপনি সেম আমার মতো Google AdSense লিখে গোতো অথবা ইন্টার উপরে একটা ক্লিক করে দেবেন। তো আমরা এখানে সিম্পলি টাইপ করছি Google AdSense, যেহেতু একেবারে আমরা Google AdSense দেখবো, একেবারে Google AdSense লিখে সার্চ করবো। আসার পর দেখেন উপরে পাঁচটা যে গুগলের ওয়েবসাইটে শো করতেছে Google AdSense, আপনি এখানে একটা ক্লিক করবেন। তো এখানে একটু ক্লিক করার পর দেখেন নিচে শো করতেছে শুরু করুন, বা আপনাদের এখানে যদি ল্যাঙ্গুয়েজটা ইংলিশ দেওয়া থাকে সেক্ষেত্রে আপনার এখানে স্টার্ট now এরকম শো করবে। তো আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পর আপনি একটু কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর দেখুন আপনার ফোনে যতগুলো জিমেল অ্যাকাউন্ট লগ ইন করা আছে সবগুলো জিমেল অ্যাকাউন্ট শো করবে। শো করার পর এখান থেকে আপনার যে জিমেল অ্যাকাউন্টের আন্ডারে Google AdSense account রয়েছে আপনি সিম্পলি ওই জিমেল অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করবেন। ওই জিমেল অ্যাকাউন্টের উপর ক্লিক করার পর আপনি কয়েক সেকেন্ড একটু অপেক্ষা করবেন। কয়েক সেকেন্ড অপেক্ষা করার পর এখানে দেখেন আমাদের কিন্তু Google AdSense অ্যাকাউন্টটা অন হয়ে গেছে। অন হয়ে যাওয়ার পর দেখেন তিনটা থ্রি পয়েন্ট শো করতেছে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এটা অবশ্যই আপনি সিলেক্ট করে রাখবেন AdSense ফ্রম ইউটিউব। আপনি AdSense ফ্রম ইউটিউব সিলেক্ট করে রাখলে দেখেন বর্তমানে ইউটিউব আর্নিং মানে আপনার Google AdSense অ্যাকাউন্টে ব্যালেন্স কত আছে দেখেন। অ্যান্ড লাস্ট পেমেন্ট বলতে আপনি গত মাসে আপনার AdSense account থেকে বা লাস্ট যে পেমেন্টটা পেয়েছেন এটি কত টাকা পেয়েছেন দেখতে পাচ্ছেন আপনার ডলার শো করতেছে। তো আমাদের বর্তমানে দেখতে পাচ্ছেন আমাদের Google AdSense অ্যাকাউন্টে $76.95 আছে। তো আমরা একটু বাংলা টাকা আপনাদের কনভার্ট করে দেখাবো, যেহেতু আমরা কিন্তু সবাই বাংলা টাকা দেখতে চাই। তো আমরা এখানে এটা কপি করবো $76.95। কপি করার পর আমরা এখানে সিম্পলি আবারও সার্চ বারে টাইপ করবো। সার্চ বারে আমরা লিখবো যে USD two BDT। তো USD two BDT আমরা এখানে সিম্পলি আমাদের যে $76.95 আছে আমরা এটা এখানে পেস্ট করে দিব। দেখেন $76.95 দেখেন বাংলা টাকায় কিন্তু 9403 টাকা, মানে আমাদের Google AdSense অ্যাকাউন্টে বর্তমানে 9403 টাকা আছে। এভাবে চাইলে কিন্তু আপনি খুব ইজিলি দেখতে পারেন যে আপনার Google AdSense অ্যাকাউন্টে কত টাকা আছে বা কত ডলার আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আপনি যদি আমাদের YouTube channel দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সময়।